Good morning everyone, welcome back to my channel to a new blog. আর এখানে দেখো দিদি আর বেরিয়ে পড়েছে, চৈতিও বেরিয়ে পড়েছে। দিদির ঠান্ডা লেগেছে খুব। ওরা স্টেশনের ওই পারে গেছে, আমি টিকিট দুটো কেটে নিই। আমি আর চৈতি, এই চৈতির জন্য একটু বিস্কিট আর একটু চিপস কিনে দিলাম, নাহলে ট্রেনের মধ্যে উল্টো পাল্টা জিনিস খাবে। তুলে দিলাম ওদেরকে। এই যে এসে দাঁড়িয়েছে, কি হয়েছে? আরেকজন এই যে চলে যাচ্ছে। বলু কি কি? এটাই হচ্ছে মায়া। চৈতি চলে গেছে, যত বাড়ির দিকে আসছি তত ফাঁকা ফাঁকা লাগছে, খা খা করছে। আসার পথে ডাব নিলাম, পেপার নিলাম। মনি অলরেডি গেট খুলে রেখেছে, এখানে ধুয়েছে। ঘরটা যত ঢুকছি তত মনে হচ্ছে কেউ নেই, পুরো পুরো ফাঁকা।
এখন সব কাচাকুচি করেছি, দিয়ে ছাদে এসেছি দুজন।
হাঁপিয়ে গেছি দুজনেই, দুজনেই হাঁপিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
ভারী না।
আর এইগুলো ওই পারে মিলে দিয়ে আসি।
আমি যাচ্ছি, দাঁড়াও, দুজনে একসাথে, একা ধরলে হবে না, কষ্ট হবে।
হ্যাঁ
দাঁড়াও, একা ধরলে কষ্ট হবে, দুজনে মিলে ধরে নিই।
কি বলছো? আরে বাবারে, হ্যাঁ সব থেকে দেখো তুমি কথা বলছো তো, তোমার থেকে আমার চোখটা চলে গেছে ওই দিকে।
শেয়ারিং। ও রাধাচূড়া গাছ, সত্যি তো ফুলগুলো দারুণ লাগছে।
হ্যাঁ দেখা জুম করে দারুণ লাগছে না?
হ্যাঁ, কিন্তু কথা আছে জানো তো, রাধাচূড়া গাছ যেখানে থাকবে, হ্যাঁ আছে পিছনে, আমি দেখিনি কখনো।
কৃষ্ণচূড়া তার ঠিক পেছনেই আছে, তুমি হয়তো দেখোনি, পেছনেই আছে। তুমি দেখোনি? দাঁড়াও সবাইকে দেখাবো। এই এটা কৃষ্ণচূড়া তো?
হ্যাঁ, না এটা রাধাচূড়া,
আচ্ছা এটা রাধাচূড়া ফুল হয়ে গেছে, তার পেছনেই কৃষ্ণচূড়ার গাছ আছে, ফুল হলে বোঝা যাবে।
ওই মনে পড়েছে, হ্যাঁ ওই ঘর থেকে দেখতে পাবো, ওই ছাদটা থেকে দেখতে পাবো,
লাল লাল একদম। হ্যাঁ গো আছে, তুমি খেয়াল করোনি, মনে নেই হয়তো তোমার।
ওই ছাদ থেকে দেখতে পাবো।
হ্যাঁ কিছু পরশুদিন যে ঝড় হয়েছিল না, এই ধ্বজাটা পুরো ছিঁড়ে চলে গেছিল, আবার নতুন করে লাগিয়েছে কলেজে। আর এইখানে যে রাধাচূড়ার গাছে যে ফুলটা হয়েছে, এইবারে দেখবে কত টিয়া পাখি আসে।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, প্রচুর টিয়া।
গত বছর দেখেছি প্রচুর টিয়া পাখি। হ্যাঁ ওটা টিয়া পাখি নয়। যাবে না? দাঁড়িয়ে পড়লে কেন?
হ্যাঁ
ভাবছো নাকি বাইরে রোদ দেখে?
একবার তুমি আসো বাইরে। আরে দেখো এই হা হা করছে, এখানে তুমি জল ঢেলে দিয়েছো, শুয়েছিল।
হ্যাঁ আমি জল ঢেলে দিয়েছি বেচারি। আমাদের কালুটা থাকলে এরকম জল ঢেলে দিলে ও বসে যেত, শুয়ে পড়তো।
বাবা আরে
প্রচন্ড রোদ গো বাবা, বললাম দুদিন আগে কি বৃষ্টি হয়েছিল যে। আচ্ছা বাবা দাঁড়া,
কিন্তু কিছু করবার নেই, কিছু করবার নেই, আজকে আমাকে হেয়ার কাটিং করতে যেতে হবে, বেরোতেই হবে।
জ্বালাই দৌড়চ্ছে।
এই বলো, তোকে বিস্কুট দিয়েছি তো আমি।
সকালে তুই খেয়ে গেছিস যে বদমাস।
ও আমি দিয়েছি হবে না, আবার তোমাকে দিতে হবে।
হ্যাঁ এত খেলে সুগার হয়ে যাবে। এখন বাজে 10:30, এই স্নান করে উঠলাম। আমার একটু স্নান করে দেরি হয়ে গেল, ও অনেক আগে স্নান করে নিয়েছে, তাই ঠাকুরের পুজোটা দিয়ে দিচ্ছে।
আর এখানে আজকে সকাল সকাল ওটা ভালো কাজ করেছে, গাছে আমাদের পেঁপে হয়েছিল, খুব বেশি তো হয়নি, গোনাগুনতি 3-4টে মতন হয়েছে, তিনটে তো।
তিনটে হয়েছিল।
যাই হোক, ভাবলাম যে ঠাকুরের পুজো যখন হবে এটা দিয়ে দাও। দেখো পুরোটা কিরকম হয়ে গেছে, পুরোটা ভালো হয়ে গেছে। আর ভেতরে অল্প একটু দানা, এই দানাগুলো গাছে ছড়িয়ে দিলে হবে না, মানে মাটিতে?
হ্যাঁ অবশ্যই হবে,
খুব তো ভালো করে পাকেনি, হবে?
অবশ্যই হবে।
হ্যাঁ, রোদ, রোদের কথা কি বলবো, বিভৎস রোদ বেরিয়েছে, আর তেমনি গরম, প্রচুর গরম।
ওম শিবানো শিবানো ওম শিবানো। রাবণের যেই প্রাণ স্বীকার করিলে তুমি শোক নিবারণ, সীতার সংকট দেখি প্রভু হনুমান রজনীচর করিলে নিধন। অজামিলের সংকট মোচন নাম বিদিত ভুবনে, ছোট ছেলের আঘাতে যাবে করেন লক্ষণ। ছেলের কথায় আনো তুমি নন্দবাদন।
এখানে এই যে আমি চাল বাছছি এখন, ও পুজো করছে বলে তাই আমি বসে গেছি চাল বাছতে, কারণ এখনো ব্রেকফাস্ট করিনি, খাবো। আর এই চালটা নিয়ে এসেছিল বাড়ি থেকে, দিয়ে পাঠিয়েছি। এই যে কয়েকটা কাঁকড় পেয়েছি, এতগুলো কাঁকড় নয় কিন্তু, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে কাঁকড় এটা। এই ছোট ছোট ভাত, এই ধানগুলো, ধান নয়, চাল, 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 চালগুলো ভেঙে গেছে, সেগুলো একটু মনে হচ্ছে না কাঁকড় কাঁকড়, তাই আলাদা করে দিচ্ছি।
আচ্ছা।
এগুলো দেশে সেই ধান সেদ্ধ করার পর হচ্ছে ছাদে শুকোতে দেয় তো, তখনই ছাদের মধ্যে যে কাঁকড়গুলো থাকে ওই বালিগুলো, সেগুলোই মিশে গেছে। তবে সবসময় তো এই চালটা নিয়ে রান্না করি না, কেনা চাল যেটা আছে সেটাই আমাদের রান্না করা হয়। আর আজকে ইচ্ছে হলো যে বাড়ি থেকে যে চালটা দিয়েছে সেটাই করি, যখনই করব তখনই অল্প অল্প করে নিয়ে একটু বেছে নেবো। অল্প প্রত্যেকদিন একসঙ্গে না বসে ভাবলাম যে যেদিনই নেবো সেদিনই অল্প করে একটু বেছে নেবো, যখন হাতে টাইম থাকবে, সব সময় তো আর হবে না। এরপরে ব্রেকফাস্ট করবো, তারপরে রান্না করব। আজকে সাদা মাটা একদম রান্না হবে, যদি হয় ভাতে ভাতে, না হলে সব কিছু দিয়ে পাঁচ মেশালে একটা তরকারি বানিয়ে দেবো।
যন্ত্রণার শেষ নেই। একটু আগেই মেঘ ছিল, মেঘ ছিল না, পুরো রোদ ছিল, বাইরে বেরোতে ভয় পাচ্ছিলাম, আর এখন বৃষ্টি।
কি অবস্থা দেখো, এখানটায় পুরো লাট করে রেখে দিয়েছি। কি জোর মেঘ, বৃষ্টি এলো, আর মেঘ বলছি, এখন দেখো পরিষ্কার
পরিষ্কার, খুব পরিষ্কার, এখন মেঘ আছে ওদিকে, গুরুম গাড়াম হচ্ছে।
আছে, মনে হয় না বৃষ্টি হবে বলে, দেখা যাক।
একটু ছাদে গেলাম আর দৌড়ে পুরো ঘেমে গেছি।
এ বাবা, বিশ্বাস নেই, বিশ্বাস নেই, কি অবস্থা, দুজনে দৌড়েছি, ও তো আগে গেছে, আমি দৌড়তে পারছি না, গিয়ে মোটাটি তুলে নিয়ে এসেছি। আর কোথায় গেল? এই যে আমলকিটা কালকে ও কেটে দিয়েছিল, কালকে একটু রোদ দিয়েছি, আর আজকে রোদ তো ভালো বেরিয়েছিল।
এই আমলকিটা আজ অনেকটা অনেকটা শুকনো গেছে, কিছুক্ষণ ছিল তার মধ্যেই ভালো রকম শুকনো গেছে।
হ্যাঁ, আর আজকে রোদে দিয়েছিলাম মোটামুটি। এই দেখো আওয়াজটা শুনতে পাচ্ছ, এটা ঠিক খাটখাটে হয়ে গেছে।
না ফ্যান না বললে বুঝতে পারবো না।
আমি রান্না করছি এখানে, বললাম যে সেদ্ধ সেদ্ধ করব, কিন্তু অনেক কিছু হয়ে গেছে। আচ্ছা বলে দিই দাঁড়াও তোমাদের। আলু কেটে নিয়েছি, উচ্ছে আলু আর গিমের শাকে একটু ভাজা ভাজা করে নেবো। আর এখানে ঝিঙে আলু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এটা পোস্ত করব।
আচ্ছা, আর তোমাদের বলি, এখানে পাতলা ঝোল করব। এখানে এই যে পটল, আর এখানেও ঝিঙে আছে, সব জায়গায় ঝিঙে। আজকে আলু একদম খাবো না, ভালো লাগছে না আলু খেতে। আর গরম পড়েছে তো তাই পাতলা, ও বলেছিল সবকিছু দিয়ে একটা পাতলা ঝোল করে ফেলো। একটু পোস্ত খেতে ইচ্ছে করছে, তাই ভাবি একটু পোস্তটা বানাই। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ একটুখানি আছে, আর একটা মাত্র ভেটকি মাছ আছে, একটা চাকা পড়ে আছে। কি করবো, ওই পাতলা ঝোলে দিয়ে দেবো চিংড়ি মাছ একসঙ্গে দিয়ে দেবো। বললাম না ঘচা ঘচা করে ফেলবো সব। আর এখানে ডিম আছে, বলেছিল ভাতে দিয়ে দাও, দুটো দেশি দেশি ডিম আর একটা ওই কেনা ডিম। আমি বলি, থাক ডিমটা থাক। রান্নাঘরে ঢুকে মানে ফ্রিজ খুলে দেখি অনেক কিছু আছে ফ্রিজের ভেতর, তো বললাম কি থাক, আজকে আর ডিম ভাতে দেবো না। আর এই সব এই ঝিঙে গুলো না রেখে দিলে সে কিরকম নরম হয়ে যায় না, বেঁকে বেঁকে যায় কেমন একটা রান, মানে সেই ছালগুলো তো তোলাই যায় না, এমন হয়ে যায়। ধুর আমি করে নি। আর পটলগুলো একদম কচি, মানে দেখলেই খেতে ইচ্ছে করে। অনেকদিন পটল পোস্ত কি বলে যাচ্ছে, অনেকদিন পটল পোস্ত খাইনি, একবার করবো। আর ঝিঙে খাওয়া এখন খুব ভালো, ঝিঙে গেলে পেট ঠান্ডা রাখবে। ভাত হয়ে গেছে অনেকক্ষণ আগে, ভাতটা হয়ে গেছে।
এখন বাজে 1:30, আর এখন আমরা খেতে বসলাম। ও পুরো গরমে সেদ্ধ হয়ে গেছে। ওকে সকালবেলা আমি 3টে ডিম বার করিয়ে দিয়েছিলাম যে সিদ্ধ করার জন্য।
আমি ডিম সেদ্ধ না করে আমি নিজেই সেদ্ধ করে গেছি।
তো চলো।
চলো তোমাদের তো দেখালাম মেনুতে কি কি আছে আজকে। একদম মানে তোমরা এরকম রান্না করেছো নাকি জানি না, আজকে আমার রান্না দেখো।
আরে বাবা করা যেটা,
এখানে ভেটকি মাছ
আর চিংড়ি মাছ, পটল সব দিয়ে দিয়েছে।
চিংড়ি মাছ, তরি আর পটল হয়ে ঝিঙে আর পটল সব একসঙ্গে দিয়ে তরকারি করেছি। কখনো করেছো?
আর এটা কি আছে?
এটা পোস্ত, একটুখানি পোস্ত বানিয়েছি।
এটা পোস্ত, বাহ।
আর
আর এখানে তেতো তরকারি, শাক দেখা যাচ্ছে না।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এটা একটু সরিয়ে দিই এদিকটা, এটা একটু সরিয়ে দিই।
হ্যাঁ ঠিক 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 ঠিক, এই তো এই শাক।
চলো খাওয়া শুরু করি,
কোনটা দিয়ে আগে খাবো? এটাই খাই, পোস্ত খাবো না তেতো খাবো?
যেটা খুশি। আমি আজ তেতো দিয়ে খাই, আজকে তরকারিটা একটু উল্টো করে সাজিয়ে ফেলেছি।
ছিলে সরিয়ে দেবো, ছিলে সরিয়ে দেবো। বাইরে এত রোদ না, একবার করে ভাবছি বাইরে বেরোবো, আবার ঢুকে যাচ্ছি।
মনে হচ্ছে না যে পুরো রাত্রি যেন খাচ্ছি আমি, মানে সব বন্ধ হয়েছে। প্রচন্ড রোদ, হাওয়া দিচ্ছে খুব ভালো, কিন্তু গরম হাওয়াটা আসছে। কেমন করে দেখাচ্ছে।
আমার ডিমের শাকটা এত বেশি ভালো লাগে, শেষ আর নেই।
পুরো সব শেষ হয়ে গেল।
আবার বাড়ি থেকে যখন কেউ আসবে তখন নিয়ে আসবে।
যেমনই এখনো পাওয়া যাচ্ছে।
না, নেবো না।
কেন নেবে না সেটা বলো একটু, একবার বলো।
নোংরা জায়গায় হয়, একদিন বলবো নতুন করে আমি খাবো না। দেখবে কিছু কিছু মাসিমারা নিয়ে বসে অল্প একটুখানি কলমি শাক, অল্প একটুখানি ওই কচুর লতি, এগুলো যে আমি নিজের চোখে দেখেছি। সকালবেলা যখন মর্নিং ওয়াকে যাই, ওই বড় প্রাচীর একটা আমাদের ওখানে আছে, ওদিকটা তোমাকে কখনো দেখাইনি।
এদিক থেকে
যত নোংরা, মানে নোংরা মানে আর বলতে পারছি না।
আর বলো না, খাওয়া।
আমি তো বললাম আর বলছি না, ওই জায়গা থেকে তুলে নিয়ে যাচ্ছে।
আমি এরকম করে খেতে খেতে মনে পড়লো এরকম করে খাওয়া যাবে না। অনেকে এখন বলছে এরকম করে খেলে নাকি বাচ্চাদের মতন করে খাচ্ছে, ওই জন্য মনে পড়লো।
খাও তো বাচ্চাদের মতন। আজকে তোমরা বলছো, আমি সবসময় বলি।
ছোটবেলা থেকে এরকম করে খাওয়া কি করবো আমি।
হ্যাঁ সে তো অবশ্যই,
তবে হ্যাঁ, এইভাবে খেয়ে আমি তৃপ্তি পাই, সত্যি তৃপ্তি।
সবাই তো সবার মতন খেতে পারে না। এগুলো প্রচুর ঝাল হয়েছে। হুম
তো কাঁচা লঙ্কা
হুম
না কেন?
বিশাল ব্যাপার।
হুম,
অনেক দিনের পর ঝিঙে পোস্ত খেলাম। অনেক দিনের পর কোথায় একটা দিনের পর।
একটা সিজন পর।
আমার ঝিঙে পোস্ত আর রুটি কি যে ভালো লাগে, আর ও ততটা অপছন্দ লাগে। ওর কি বলতো, চিকেন কষা, মাটন, তারপরে ডিমের এতে খাবে না, রুটিটা খেতে চায় না, আলু কষা, উফ বিশাল কাবলি ছোলা খাসি চর্বি দিয়ে,
হুম, দারুণ। ও,
বড্ড কষ্ট দিয়ে ফেললাম না।
জিভের জল এনে দিলে। দাও কি চাল টালের ঝোল বানিয়ে তো দাও প্লিজ, সেটাকে সঙ্গে রাখি।
বদনাম করিবেন না, বাবা থালা থেকে উঠে দিব।
হুম।
আজকে একটা মাছ নিয়ে দুটো ভাগ হবে,
দাও, ভাত করে খাওয়া ভালো।
কখনো এরকম হয়নি আমাদের। আসলে আজকে বাজারে গেছে কোন সকালে, সে চৈতিরা যে গেল তাদেরকে ওই ছেড়ে দিয়ে চলে এলো। তখন তো বাজার টাজার বসেনি মনে হয় নাকি?
তখন শুধু ডাব বসেছিল, ডাব আর পেপার কিনে নিয়ে চলে এসেছে, আর কি করবো।
হ্যাঁ, আর এত গরমে কে যায়।
না
ঠিক আছে চলো। আজকে মনে হচ্ছে তরকারিটা একটু ঝাল হবে, দুটো লঙ্কা দিয়েছি।
না, ভালো, ভালো লাগছে না ঠিকই, কিন্তু টেস্ট পাইছে।
ভালো লাগে, ভালো লাগছে না?
হ্যাঁ,
আরে বাবা চিংড়ি মাছ আছে,
আহ, না যে কোনো জায়গায় করলেই না টেস্ট অন্যরকম করে দেয়।
কিন্তু ভেটকি মাছ দিয়ে এগুলো খাই আমি জীবনে কোনোদিন জানি।
না, তেল টেলে হলেও ঝোলটা ভালো হয়েছে।
হয়তো।
আর একটু ঝোল দাও।
তবে এরকম পাতলা খাওয়া খুব ভালো।
যা গরম।
যা গরম পড়ছে এটাই বলতে যাচ্ছিলাম। যখন ওই আলু পোস্ত করছি, আলু আর ঝিঙে পোস্ত করছি, ঝোল দেবো না? ঝোল চাইলে না
একটু ঝোল দাও। হ্যাঁ,
ভাত দেবো,
না ভাত লাগবে না, না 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 না, আর দিতে হবে না।
খাও দিচ্ছে। যখন ইয়ে করছি, ঝিঙে আলু পোস্ত করছি, আহা কি ইচ্ছে করছে জানো তো, এরকম সাদা আলু চচ্চড়ি হবে আর ফুলকো ফুলকো লুচি।
হুম হুম গরমে আর লুচি করতে হয় না।
ওটাই ঘর যখন দেখছি ভাবছি, সেটা তো দূরের কথা, ভাবছি আর কপাল দিয়ে দেখছি ঘাম গড়াচ্ছে, তখন আর নাম ধরি।
তাহলে খেয়ে পেট ফুলে যাবে। আচ্ছা, একটা জিনিস করা হয় না, ওই ইন্ডাকশন গুলো যেগুলো হয় না, তাতে রান্না করলে কি গায়ে গরম আসবে?
আমি কখনো ইন্ডাকশনে করিনি, কখনো আমার অভিজ্ঞতা নেই।
আমার অভিজ্ঞতা প্রচুর আছে, সবার সামনে আর বললাম।
আমিও কখনো আচ্ছা যাই হোক, কখনো করিনি তো জানি না, করলেই জানবো, দরকার নেই, কি আছে দুটো মানুষে খাই তো।
আসলে আমাদের অনেক কটা ইন্ডাকশন আছে, তো কোনটা তো রান্না করে বুঝে উঠতে পারবো না।
ঠিক বলো তুমি। ওরে বাবা, চলে যা কি মাতাল বলে না, এরকম রাজকীয় খাবার কেউ বানিয়ে দেবে, বসে বসে খাবো, আহা কি তৃপ্তি।
দিকে। হুম, সত্যি ঝোলটা খুব ভালো লাগছে,
ভালো হয়েছে। আর এখন ঝিঙে খাওয়াটা খুব ভালো, পেট ঠান্ডা করে। উঠে আজকে একটু টক দই খাবো।
দারুণ হয়েছে।
ভাবলাম হয়তো ঝাল হয়েছে, লঙ্কাটা ঝাল আছে তো।
না না, সবই দারুণ খেতে লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আমার জলটা ভরতে হবে।
আজকে আমাদের এখানে খাওয়া হচ্ছে এখন এই
গরম গরম দুধ, কাজু কয়েকটা ছিল, নিয়ে এসেছিলাম রাই এ করবো বলে, বলে পোলাও, কিন্তু এখন যা গরম না পোলাও খেতে হবে না, তাহলে হাসপাতালে গিয়ে ভর্তি হতে হবে।
রান্না পোলাও পোলাও। আর এখানে আমরা বাজার করতে যা বেরোবো সেই জন্য সব লিখে নিয়েছি।
দেখো না কত বড় লিস্ট বেরিয়েছে।
এখনো পর্যন্ত 16টার জিনিস হয়েছে, এখনো বাকি আছে।
এখন বাজে 8:30, দুজনেই বেরোলাম, ও আর আমি দুজনেই বেরোলাম বাজারে। তোমাদেরকে ওখানে বলিনি বলে বাড়িতে, তাই আমি বলি একটু আলোর দিকে দাঁড়াও, নাহলে ওদিকটা অন্ধকার লাগে। ও, চলো বাজারটা করে নিয়ে আসি। আর ওই যে যেটা বললাম, দেখছি আরো কিছু কেনা যায় নাকি, যাই বাজারে গেলে আর প্রচন্ড গরম পড়েছে।
এই দেখো, এখনই যা ভিড় না, মারাত্মক ভিড়। এখন অথচ বাজে কটা মনি? 9টা বাজে না?
5 কেজি করে রাখতাম।
দাদা এখন পোস্তর কথা বলছে, এখন ডিমের ট্রে হাতে নিয়েছে, আমি যেন ক্যামেরাটা অন করেছি।
আগে থেকে ক্যাপচার করবো বলে আপনি সামনে নিয়ে আসুন।
এই ডিমের ট্রেটা ফাটা ফাটা হবে না, এই এখানে ছেঁড়া, অন্য ডিমের ট্রে দিতে হবে না।
কোয়ালিটি ডিমের ট্রেও কোয়ালিটি ভালো দিতে হবে।
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। দাদার হাতে স্কিল দেখাবো।
কিছু হবে না।
আচ্ছা, এরকম করে কেটে দেয়। মানে আমাদের কাছে এটা পুরো নতুন লাগছে। কত সুন্দর ঘর বানিয়ে দিল ডিমে।
দারুণ। এবার দাদা বেছে বেছে বড়।
আমাকে কিন্তু ঘোড়ার ডিমই দেবেন।
হ্যাঁ, এখন বাজে 9:45, আমরা বাড়ি ফিরছি। তখন আসছিলাম তখন প্রচুর ভিড় ছিল, এখন পুরো ফাঁকা। এই চলছে এখন এখানে সুমনদার দোকানে।
না, হ্যাঁ নিভিয়া তো বলুন তো।
কি
এখন বাজে 10:05। এই বাজার থেকে এলাম। কখন গেছিলাম বলো তো? 8:30 বাজে। তোমাদের তখন বললাম, বাড়িতে বলিনি, রাস্তায় বলেছিলাম। বাজারের মধ্যে কি গরম, মানে থাকাই যাচ্ছে না। এখন রান্না বসাবো। কি খাবে গো? ভাত করি? হ্যাঁ আজকে ভাতই করি, কালকে ইটিং শোতে পান্তা ভাত নিয়ে খেতে বসবো, আজকে ভাতই বানাবো। হ্যাঁ এমনিতে দেরি হয়ে গেছে, আরো দেরি হয়ে যাবে। বলো
আর পারছি না, হাঁপিয়ে গেছি, টান মেরেছে।
কি গাড়ি?
হ্যাঁ আজকে আর পারছি না, আর পারছি না, খুব কষ্ট হয়ে গেছে।
হাই হাই, কি বলছো? আমার গায়ে এত জোর,
হ্যাঁ তুমি একটু ধরলে হবে।
আমি ছুঁয়ে দিলেই হবে?
হ্যাঁ ছুঁয়ে দিলেই হবে, ছুঁয়ে দিলেই শোনা।
তাই?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, যখন বলবো তখন টানবে।
রে বাপ রে, দাঁড়াও দাঁড়াও, ওয়ান বললে হবে?
হ্যাঁ ওয়ান,
আমাকে ধরতে দাও।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া।
চলো। আজকে নিচেই বসে গেছি খেতে। এখানে তোমাদের যেরকম বলেছিলাম, এই গন্ধরাজ লেবুটা নেওয়া হলো না।
আচ্ছা,
এখানে ডিম আছে আর পেঁয়াজটা তো ও কেটেছে দেখেই তোমরা বুঝতে পেরেছো।
এটা না না
লোকাচ্ছ কেন? আর আলু মাখা আর গরম গরম ভাত, কারণ এখন বাজে 11:05।
না না।
তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা আছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.